বিষ্ণু বললেন ওরে ডেকোনা কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিষ্ণু গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছ তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিষ্ণী বললেন এটা আমাদের এবাদত গা এটা আমাদের কি এবাদত গাহ এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গাহ কাজটা করা তোমার মোটেও ঠিক হয়নি লোক অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত গাতে আমি পেশাব করেছি আর আমাকে জামাইয়া দর আর আমাকে এত সুন্দর করে বলে যে এটা এবাদত গা আমাদের এবাদত গায়ের ভিতরে যদি কেউ এরকম করতো ওরা তো একেবারে সাইজ করে ফেলতাম সে অবাক হয়ে গেল সে জিজ্ঞেস করলো হু আর ইউ কে আপনি বিশ্বনী বললেন না মোহাম্মদ সাল্লাহ আমি শান্তির ধর্ম ইসলামের প্রেরণার বাণী বাহক আমি এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বলল আমাকেও আপনার বিপ্লবে শরিক করে নেন ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড দেখে হিন্দু ভাইরা কালিমে পড়ে মুসলমান হয়ে যাবে

আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি। এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেয়ামত। দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া ওয়া দা আঙ্কা আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। কি নামিয়ে দিয়েছি? বোঝা। উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে ভিজরুন মানে বোঝা ভিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে ভিজরুল গাম চিন্তার বোঝা বিশ্বনবীর কোনো পাপ নাই বিশ্বনবীর সব কিছুকে maaf করে দিয়েছে কে আল্লাহ লিয়া ফির আলাক আল্লাহুমা তাকদ্দামা মিন যামবিকা মা তাআখার নবী আপনার আগেরও গুনাহ নাই আপনার পরেরও গুনাহ নাই

আপনার আগের गुना পরের গুনা গুনা বলতে কিছুই নাই সব ইমাফ সব maaf তারপরেও আমার নবী বলতেন আল্লাহ হে লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ফিল ইয়াম اكثر من 70 مره আমি এমন নবী যার কোন গুনাই নাই আগের গুনাও নাই পরের গুনাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা আর ইসতিগফার করি আমাদের জন্য শিক্ষা

হ্যাঁ চিন্তা মার্শাল এই ভাই ওম্মত কে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্ব চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁধে তো পুরা উম্মার জিম্মাদারি কেমত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী দেন। বিশ্বনবীর চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্ব বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজা এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজা বুদ্ধাও আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিশ্ব নবী বললেন এই পৃথিবীর বুকে যত নবী আসুল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে

পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না স্ত্রী তার চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে সবার মুখে একটা জিকির ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তাপে মাথার মগজ গুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টক টক করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণু বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না আইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরো উম্মতের চিন্তা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মাত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বলেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে মূর্তির বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয়

আলেম নাশ র আল্লাহ কা জরা কা না আঙ্ক জ র আল্লাহ রি অঙ্ক আপনাকে পেরশান বানিয়ে দেয় এরকম সব চিন্তার বোঝা আমি আল্লাহ সরিয়ে নিলাম সুবাহ দুইটা নেয়ামত শুনলাম এবার তিন নম্বর নামত আল্লাহ বললেন ওয়ারফা আনা আলাকা দিক রাখ এ একটা মুখস্থ করতে হবে আজকে আমার সাথে সাথে পরেন ওয়ারফা আনা আলাকা দিকরা

আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো সৃষ্টিকুলের উপরে বিশ্বনবীর মর্যাদা আছে না নেই বললেন মর্যাদা সম্মান আমি করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেবো আজ যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাঁচবে কিনা ওইটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকে আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেবো তোরা করবি অপপ্রচার তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহরবানি তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্বনী বললেন চোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম গোটা বিশ্বে সুখিত করে দেব আবু ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহেলের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজব্যান্ড ওয়াইফের এর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার আর ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যেয়ে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনেও মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক কিনা অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হজ করি আর না করি আরে না দিঘা যাওয়া যাবে না হজ তাড়াতাড়ি কোন রকম সাইরা এই জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আল ইনসান ও হারিস মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ওরা ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণু চেয়ে সুন্দর তুমি নবী আমার হিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার হিওয়ালা দু